একেবারে তুমি দেখতেই পাচ্ছ, একেবারে তুমি দেখতেই পাচ্ছ। সিএনকে ইতিমধ্যে দেখছেন।
কি বলছিস তুই?
কি হয়েছে?
কি
কি হয়েছে? অনুমতি নেওয়া হয়েছিল?
কি বলছিস তুই?
অনুমতি নেওয়া হয়েছিল? অনুমতি নেওয়া হয়েছে। সিএনকে ইতিমধ্যে দেখছেন।
কি বলছিস তুই?
কি হয়েছে?
কি
কি হয়েছে? অনুমতি নেওয়া হয়েছিল?
কি বলছিস তুই?
অনুমতি নেওয়া হয়েছিল? অনুমতি দাদা অনুমতি নেওয়া হয়েছিল?
দালাল শালা। দালাল শালা।
দাদা অনুমতি নেওয়া হয়েছিল?
না না
দাদা অনুমতি নেওয়া হয়েছিল?
লাইভ হয়ে যাবে, কি হয়েছে?
দাদা অনুমতি নেওয়া হয়েছিল?
কিসের অনুমতি?
অনুমতি হয়নি?
অনুমতি নেওয়া হয়নি। না।
অনুমতি নেওয়া হয়নি?
না।
অনুমতি নেওয়া হয়েছিল?
না হয়নি।
হ্যাঁ, কেন কেন কেন?
হ্যাঁ?
আপনারা তো দায়িত্বে রয়েছে।
কি দায়িত্ব রয়েছে? অনুমতি নেইনি।
অনুমতি নেওয়া হয়নি।
অভিষেক, লাইভে দেখছে মানুষ, দেখছে রীতিমতো পঞ্চায়েত সদস্য লোকেরা যেভাবে
না না, অনুমতি নেওয়া হয়েছিল। না না, অনুমতি দাদা,
অনুমতি
রণংদেহী বলেছে।
অনুমতি নেওয়া হয়েছিল।
নেইনি, আমি বলছি তো অনুমতি নেইনি।
অনুমতি নেওয়া হয়েছিল?
তারপরে কি অনুমতি নেইনি?
কেন নেওয়া হয়নি? কেন
কেন নেইনি? ওকে জিজ্ঞাসা করেন না কেন নেইনি।
কেন তাহলে আপনারা পারমিশন দিলেন কেন গেট করার ক্ষেত্রে?
পারমিশন আমরা দেইনি, আমরা অনুমতি তো দেইনি।
কোনো পারমিশন দেয়নি, অনুমতি তো দেয়নি, পারমিশন
আঙ্গুলটা নামিয়ে দাদা,
আমরা অনুমতি দেইনি।
কেন কেন কি করবি? আঙুল না নামালে কি করবি?
আঙ্গুলটা নামিয়ে, আঙ্গুলটা নামিয়ে, আঙ্গুলটা নামিয়ে, একেবারে তুমি দেখতেই পাচ্ছ।
কি করবি আঙুল না নামালে? কি করবি আঙুল না নামালে?
ভয়ঙ্কর ছবি আপনাদের দেখাচ্ছি, লাইভ সম্প্রচার, বাংলার মানুষ দেখছে, আমি বলবো শাসক দল দেখছে। বলতে চাই আমি লাইভ থেকে বলছি, লাইভ চলাকালীন রীতিমতো পুলিশের সামনে শাসকের সংবাদ মাধ্যমের ওপর, সিএনএ প্রতিনিধির ওপর আক্রমণ, এত দূর স্পর্ধা, তুই তোকারি করে করা হচ্ছে, কথা বলা হচ্ছে। ন্যূনতম ভদ্রতা বোধটুকু অন্তত আশা করা যায় না। জবাব তো নেই, জবাব তো নেই, জবাব।